পুরনো বছরের শুষ্কতা, জীর্ণতা, জড়তা দূর করে নববর্ষের পূর্ণ বাসরে নবসৃষ্টির সম্ভাবনাকে বহন করে নিয়ে আসে। সুখ দুঃখ হাসি কান্নার মধ্য দিয়ে চোদ্দোশো একত্রিশ সন পেরিয়ে চৈত্রের চিতাবর্ষণ উড়িয়ে পৃথিবী শ্রান্ত পিপাসার্ত বুককে সস্নিগ্ধতা দান করে। নবসৃষ্টির সম্ভাবনায় ভরে ওঠে আশাবাদী বাঙালির মন। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সন। তাই নতুনকে বরণ করে নেওয়ার জন্য আমরা বাঙালি এই তীর্থ ভরতবঙ্গে আজ সমবেত হয়ে আহ্বান করছি এই নববর্ষকে। শুভ পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিন আমাদের বাড়িতে একটি ছোট্ট করে গণেশ পুজোর আয়োজন করা হয়েছিল। তো আমরা আমরা রেডি হয়ে দেখি এসে যে পুজোর কিছু মানে তৈরি হয়নি, রেডি হয়নি। তো ঠাকুরমশাই এসে গিয়েছিল। ঠাকুরমশাইকে মোটামুটি করে একটু গুছিয়ে দিয়ে ঠাকুরমশাই পুজোটা কমপ্লিট করে দিয়ে চলে গেল। পুজোর পরে আমরা ছোটরা সকলে বড়দেরকে প্রণাম জানিয়ে তাদের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছিলাম। প্রণামের পরে দেখো এখানে আমার একটি সোনা মা, তিনটে সোনা বাবা, ওদেরকে একটু ছবি তুলে দিয়েছিলাম। কেমন লাগছে ওদেরকে অবশ্যই জানিও। আর বন্ধুরা, তোমাদেরকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা নতুন বছর অনেক ভালো করে কাটুক, সকলের মনের ইচ্ছা পূর্ণ হোক, সকলে খুব ভালো থেকো। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে প্লিজ suscribe করে দিও, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। আর সবাই ভালো থেকো। Okay, bye, tata.